ঘরে একটা ডিম আর হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে একদম সহজে হোটেল স্টাইলে তৈরি করে নেওয়া যাবে মোগলাই পরোটা। অনেক বেশি ফুলকো আর হোটেলের থেকেও বেশি মজাদার তৈরি হবে যদি একবার এইভাবে ঘরে এই মোগলাই পরোটা তৈরি করেন। এগুলো তৈরি করা একদমই সহজ। হুটহাট করে বাড়িতে যদি কোনো মেহমান চলে আসে তাহলে আপনারা কিন্তু চাইলে এই মোগলাই পরোটাটি বাড়িতেই তৈরি করে ফেলতে পারেন। আমার আজকের এই রেসিপিটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে কখনোই আর বাহির থেকে অস্বাস্থ্যকর মোগলাই পরোটাটা কিনে খাবেন না, বাড়িতেই তৈরি করবেন। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই মোগলাই পরোটা তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দা দিয়ে এই মোগলাই পরোটাটা তৈরি করলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি এবং খেতে মজাদার হয়। তবে আপনাদের হাতের কাছে ময়দা না থাকলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি আর 2 টেবিল চামচের মতো আমি তেল ব্যবহার করেছি। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে আমি ময়ার করে নেব। ময়ারটা এমনভাবে হতে হবে যাতে হাতের মুঠোয় নিলে দলা পাকিয়ে যায়, আবার ছাড়লে একদম গুঁড়ো হয়ে যায়। এই পর্যায়ে আমি অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে তারপরে একটা ডো তৈরি করে নেব। ডোটাকে আপনারা অল্প অল্প করে পানি দিয়েই কিন্তু তৈরি করবেন, তাহলে দেখবেন একটা সুন্দর সফট do তৈরি হবে। তো ডোটা ভালো করে মেখে নেওয়ার পরে এর উপরে আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিব।
এই তেলটা দেওয়ার ফলে কিন্তু ডোটা ড্রাই হয়ে যাবে না, আর নাস্তাটা যখন আপনারা ভাজবেন দেখবেন পরোটাটা অনেকটা পরিমাণ ক্রিস্পি তৈরি হবে। তো তেলটা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। যতক্ষণ ডোটা রেস্টে থাকছে ততক্ষণ আমি এইখানে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। তারপরে পেঁয়াজটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব যতক্ষণ পর্যন্ত এই পেঁয়াজটা নরম না হয়ে যাচ্ছে। যেহেতু আমি একটি ডিমের মোগলাই পরোটা তৈরি করব তাই এখানে আমি পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে নিয়েছি। তবে আপনারা কিন্তু চাইলে একটি পরোটার মধ্যে একটি ডিম দিয়েও তৈরি করতে পারেন। একটা ডিম দিয়ে যদি মোগলাই তৈরি করি এটা যে খেতে ভালো লাগবে না এমন না, এটাও খেতে অনেক ভালো লাগবে। তবে আপনারা ডিমের পরিমাণ যদি বাড়িয়ে দিতে চান তাহলে বাড়িয়েও এখানে তৈরি করতে পারবেন। তো আমি খুব ভালো করে আর একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে হাতের সাহায্যে মেখে নিয়েছি, আর আমার পেঁয়াজগুলো কিন্তু অনেকটা পরিমাণ নরম হয়ে গেছে। এবার এখানে দুটো কাঁচামরিচ আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আমি নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার এই ধনেপাতা আর কাঁচামরিচটাকে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি বিলেতি ধনেপাতা ব্যবহার করেছি, এটাই আমার হাতের কাছে ছিল। তো আপনারা চাইলে কিন্তু দেশি ধনেপাতাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে নর্মাল তাপমাত্রার একটি ডিম আমি দিয়ে দিচ্ছি। এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব।
ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে একপাশে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে যে ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম, দেখুন কতটা পরিমাণ নরম হয়ে গেছে। এটাকে আরেকটু আমি মেখে নিচ্ছি। তারপরে এই ডোয়ের থেকে আমি দুইটা পরিমাণ লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে এভাবে টেনে টেনে আমি গোল বলের মতো শেপ তৈরি করে নেব। মোগলাই পরোটাটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু পাতলা এবং বড় করে রুটি বেলতে হয়। তো আপনাদের ডো যদি ছোট হয় তাহলে আপনারা একটা ডোই পুরোটা পাতলা করে বেলে নেবেন, এতেও কিন্তু মোগলাইটা অনেক ভালো হবে। তো আমি দুইটা ডোই কিন্তু খুব ভালো করে গোল বলের মতো শেপ তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি ডো আমি রুটি বেলার জন্য নিয়ে নিচ্ছি এবং অন্য ডোটিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার এই ডোয়ের উপরে আমি কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার এই রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। তা আমরা নর্মালি যে রুটি খাই তার থেকে একটু পাতলা করে বেললেই হবে। তো দেখুন আমি যতটা সম্ভব একটু পাতলা করে বেলেছি, একেবারে কিন্তু পাতলা করে ফেলিনি, এতে করে কিন্তু আবার রুটিটা ছিঁড়ে যেতে পারে। তাই মিডিয়াম রেখেছি, আমরা নর্মালি যেভাবে রুটি খাই তার থেকে একটু পাতলা রেখেছি। এবার যেই ডিমের পুরটা আমি তৈরি করেছিলাম ওখান থেকে অর্ধেকটা পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি। এবার এই রুটিটার এক পাশটা আমি এইভাবে ভাঁজ করব আর হাতের সাহায্যে একটু চেপে চেপে আটকে দেব। অপর পাশটাকেও এইভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজটা কিন্তু একদম সহজ, আপনারা দেখে বুঝে নিতে পারবেন। আর যে ডিমের মিশ্রণটা আছে এইটা দিয়ে কিন্তু আমি সাইডে লাগিয়ে নিচ্ছি যাতে করে পরবর্তীতে রুটিটা খুলে না যায়। হাতের সাহায্যে চেপে চেপে কিন্তু পরোটাটা আটকে দিতে হবে। আর এই পরোটা তৈরি করার সাথে সাথেই কিন্তু ভেজে নিতে হবে, রেস্টে রাখা যাবে না, এতে করে কিন্তু এটা নরম হয়ে যাবে। পরোটাটা ভাজার জন্য আমি চুলার মধ্যে আগে থেকে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হবে তখন পরোটার যে অংশটা আমরা ভাজ দিয়েছি ওই অংশটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ রাখার পরে যখন দেখবেন পরোটাটা এরকম এক সাইড থেকে একটু হয়ে গেছে তখন এটা উল্টে দিতে হবে। সাথে সাথে কিন্তু উল্টানো যাবে না, কারণ এই পরোটা অনেকটাই নরম থাকে। আর সাথে সাথে উল্টাতে গেলে কিন্তু এর ভাঁজটা খুলে যেতে পারে, তাই কিন্তু খুব সাবধানে এই উল্টানোর কাজটা করতে হবে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে যাতে ভেতরের অংশটাও খুব ভালো করে তৈরি হয়, একদম কাঁচা ভাবটা যাতে না থাকে। আমরা যদি গরম তেলের ভিতরে দেই তাহলে এই ভাঁজটা খুলে যাওয়ার যেমন সম্ভাবনা থাকে, তেমনি ওপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এতে করে মোগলাই পরোটাটা খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। তো দুইটা পাশ থেকেই দেখুন এরকম সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভাজতে হবে। আর কিছুক্ষণ পর পরই তেলগুলো কিন্তু সাইডের অংশগুলোতে ভালো করে একটু লাগিয়ে নিতে হবে যাতে করে সম্পূর্ণ অংশটা ভালো করে ভাজা হয়ে যায়।
তো দুইটা পাশ থেকে এরকম সুন্দর কালার আসলে তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। তো আরও একটা পরোটা আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম পরোটাটা ভাজার পরে কিন্তু তেল অনেকটা বেশি গরম হয়ে যায়, তাই চুলার আঁচটা লোতে রেখে তারপরে অপর পরোটাটা দিবেন। তেলটা যদি বেশি গরম হয়ে যায় চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পরের পরোটাটা আপনাদের সাথে সাথে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে উল্টে পাল্টে ভালো একটা কালার আসা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন দুইটা পাশ থেকে কত সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, পরোটাগুলো দেখতে একদম হোটেলের মতো হয়েছে। আর এই মোগলাই পরোটাটা কিন্তু গরম গরম অবস্থায় খেতে ভালো লাগে, তাই আমি আপনাদেরকে গরম অবস্থায় কেটে দেখিয়ে দিচ্ছি। ভেতরের অংশটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর ডিমের পুরে ঠাসা, একদম হোটেলের মতো দেখতে। আর খেতেও কিন্তু হোটেলের থেকে অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তা আপনারাও কিন্তু এইভাবে চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে এইরকমই আরও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।